কি করছেন?
নিজের বউকে জড়িয়ে ধরছি। বউকে জড়িয়ে ধরে ঘুমালে শরীর সুস্থ থাকে, শরীরের রক্তের রং টকটকা লাল হয়ে যায়, বুঝেছ?
এসব আজগুবি কথা কোথা থেকে শিখেছেন?
এখনই নিজে বানালাম। তোমার স্বামী দেখো কত ট্যালেন্টেড।
সিনুর অস্বস্তি এখনও কমেনি, খুব অদ্ভুত অনুভূতি হচ্ছে। সাজিদের উষ্ণ আলিঙ্গন ওকে স্তব্ধ করে দিয়েছে। এভাবে কিছুক্ষণ থাকার পর সাজিদ ঘোর লাগা কণ্ঠে বলল,
I can kiss you, right?
Sinu না বলতে যাবে তার আগে সাজিদ ওর ঘাড়ে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। এতে করে সিনু শিউরে উঠে থরথর করে কাঁপতে লাগলো। সাজিদ ওর ঘাড়ে মুখ ডুবিয়ে রেখেই ক্ষীণ কণ্ঠে বলল,
কাপাকাপির কিছু করিনি, রিল্যাক্স। আজ রাতে এতটুকুই, আর কিছু করব না, ঘুমাও তুমি।
ঘুম কেড়ে নিয়ে এখন আদিক্ষেতা করে ঘুমোতে বলছে, দুমুখো সাপ কোথাকার।
সাজিদ কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল সিনুর ঘাড়ে নিজের মুখ ডুবিয়ে রেখেই। কিন্তু সিনুর ঘুম উড়ে গেছে। অনেক সাধনার পর অবশেষে সিনু ঘুমিয়ে পড়ল। ফজরের আজান কানে আসতেই সিনুর ঘুম ভেঙে গেল। শুরুতেই ভিন্ন রুম দেখে ওর ভ্রু কুঁচকে গেল। পর মুহূর্তে মস্তিষ্ক সজাগ হতেই ওর সব কিছু মনে পড়ে গেল। তারপর নিজের অবস্থান দেখতেই ও থতমত খেয়ে গেল। বর্তমানে ও সাজিদের বুকে মাথা রেখে ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে। অপ্রস্তুত কণ্ঠে বলল,
হায় আল্লাহ, আমি এখানে কিভাবে আসলাম?
চটজলদি সিনু ওর থেকে দূরে সরার জন্য চেষ্টা করলো, কিন্তু পারল না, কারণ সাজিদও ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে। সিনু নিজের শরীরের সর্বশক্তি দিয়ে সাজিদের থেকে নিজেকে সারানোর চেষ্টা করলো, কিন্তু বরাবরের মতো এবারও ব্যর্থ হলো। ও বড় একটা দীর্ঘশ্বাস ফেলে সাজিদের বুকে মাথা রেখে স্থির হয়ে গেল। তারপর বিদ্রুপ করে বলল,
এই ক্ষত বিক্ষত হাত নিয়েও উনি আমাকে এতটা শক্ত করে জড়িয়ে ধরে আছেন কিভাবে?
কারণ যাকে জড়িয়ে ধরে আছি সে অনেক পিচ্ছু একটা মানুষ, গায়ে তার তুলার মতো ওজন, তাই এই আহত হাতেও তাকে বেশ শক্ত করে জড়িয়ে ধরা যায়।
আপনি কখন উঠেছেন?
যখন তুমি কাটা মুরগির মতো আমার বুকের উপর ছটফটানি শুরু করেছিলে তখন।
সবেমাত্র সিনুর খেয়াল হলো ও সাজিদের অনেক কাছাকাছি চলে এসেছে। এতে করে ও প্রচণ্ড অপ্রস্তুত হয়ে গেল। আবারও ওর থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য সিনু ছটপট করতে লাগলো, কিন্তু সাজিদ ওকে ছাড়ল না। সিনু ভ্রুকুঁচকে বলল,
ছাড়ছেন না কেন?
ছাড়ার জন্য তো ধরিনি সিনু পাখি।
সিনু চোখ বড় বড় করে সাজিদের দিকে তাকালো। সাজিদ ঘোর লাগা দৃষ্টিতে ওর দিকে তাকাতেই সিনু সাজিদের বুকে মাথা রেখে নিশ্চুপ হয়ে থাকলো। আরও কিছুক্ষণ ওকে নিজের সাথে জড়িয়ে রেখে সাজিদ ওকে ছেড়ে দিল। তারপর দুজনেই নামাজ আদায় করে নিল। সকল আত্মীয় স্বজনদের সাথে পরিচিত হয়ে সিনু তাদের সাথে কিছুক্ষণ সৌজন্যমূলক আলোচনা করলো। দুপুরের দিকে সব আত্মীয় স্বজন যার যার বাড়িতে চলে গেল। সবাই চলে যেতেই সাজিদ আর সিনু রুমে চলে গেল। শপে যাওয়ার জন্য তৈরি হতে রেডি হয়ে সাজিদ সিনুকে বলল,
চলো আমি তোমার সাথে যাব।
আমার সাথে যাবেন মানে? আপনি নিজের বাইকে যান।
এই হাত নিয়ে বাইক চালাবো?
তাহলে মেহমেদ ভাইয়ের সাথে যান।
বউ থাকতে কেন ওই ব্রয়লার মুরগির সাথে যাব?
ওর কথায় সিনু হাসতে লাগলো। সাজিদ ওর হাসির দিকে অপলক চাহনিতে তাকিয়ে থাকলো। সেটা নজরে পড়তেই সিনু হাসি থামিয়ে দিল। তারপর স্কুটির চাবি নিয়ে মৃদু স্বরে বলল, সবার থেকে বিদায় নিয়ে ওরা স্কুটিতে গিয়ে বসলো।
আচ্ছা আসুন।
মেহমেদও এসে নিজের বাইকে বসলো। সাজিদকে স্কুটিতে বসতে দেখে মেহমেদ সামান্য হেসে বলল,
কী রে সাজু বেবি, বউয়ের বোরকার কোনা ধরা শিখে গেছিস এখন থেকেই? হোয়াটএভার, সুন্দর লাগছে দুজনকে একসাথে।
বলে ও বাইক নিয়ে চলে গেল। মজা করলেও ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে বেচারার মুড অফ। কাল রাতে তানিয়াকে তানজিদের সাথে দেখার পর থেকেই ওর এই অবস্থা। সিনু স্কুটি চালাতে শুরু করলো। সাজিদ ওর পিছনে বসে ওর দিকে পলকহীন চোখে তাকিয়ে আছে। একটু পর ও নিজের হাত দুটো সিনুর কোমরে রাখলো। সিনু বাকরুদ্ধ হয়ে স্কুটিতে ব্রেক কষল। ফলশ্রুতিতে সাজিদ এসে সিনুর গায়ে পড়ল। সিনু ওকে সরিয়ে দিয়ে বলল,
কোমরে হাত রাখলেন কেন?
কোমরে হাত না রাখলে যদি পড়ে মরে যাই তাহলে তো তুমি বিধবা হয়ে যাবে। তোমার কথা ভেবেই তো ওখানে হাত রেখেছি। এই মেয়ে, স্কুটি স্টার্ট করো, দেরি হয়ে যাচ্ছে।
সিনু কয়েক মুহূর্ত সাজিদের দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল। তারপর লম্বা একটা দম ফেলে স্কুটি চালাতে শুরু করলো। সাজিদ ওর কোমর শক্ত করে আঁকড়ে ধরে আছে। শপের সামনে এসে ওরা স্কুটি থেকে নেমে পড়ল। সাজিদ নিজের শপের দিকে না গিয়ে সিনুর শপের দিকে লম্বা লম্বা পা ফেলে চলে গেল। তারপর শপের সামনে টাঙ্গানো পর্দাটা ব্যস্ত হাতে নামিয়ে দিল। সিনু হতভম্ব হয়ে বলল,
কি করছেন?
এটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, তাই নিজ হাতে এটার অস্তিত্ব নিঃশেষ করলাম।
বলে সাজিদ নিজের শপে চলে গেল। সিনু আহাম্মক হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে বলল, তানিয়া, রাইমা, রাইসা ওর পিছনে দাঁড়িয়ে গলা খাকারি দিল।
পাগল লোক।
রাইমা বলতে লাগলো।
How romantic scene.
Sinu বিব্রত হয়ে কাজে মন দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ওরা নাছোড়বান্দা ওর সামনে গিয়ে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথা বলতে লাগলো। রাইমা ওর কাঁধে হাত রেখে বলল,
তো কাল রাতে কি হলো রে?
সাজিদ ভাইয়া তো মনে হয় না তোকে এমনি এমনি ছেড়ে দিবে।
শালারা, খবরদার এসব কথা বলবি না। ছি, তোদের লজ্জা করে না?
না করে না।
কিছুই হয়নি, দাঁত কেলানো বন্ধ কর।
আজ ভার্সিটিতে রাইমার গুরুত্বপূর্ণ ক্লাস আছে, তাই ও ভার্সিটির উদ্দেশ্যে চলে গেল। আসলে ওরা ব্যবসা যেমন সামলাচ্ছে, পড়াশোনাটাও তেমন চালিয়ে যাচ্ছে। যেদিন যেদিন ওদের ক্লাস থাকে সেদিন সেদিন ওরা মারিয়া আর নুসরাতকে কাজ বুঝিয়ে দিয়ে চলে যায়। আজ রাইমার ক্লাস থাকলেও বাকিদের নেই, তাই ও একাই ভার্সিটির উদ্দেশ্যে চলে গেল। ক্লাস শেষে রাইমা ভার্সিটিতে থেকে বেরিয়ে যাবে এমন সময় কয়েকটা ছেলে এসে ওর পথ আটকে দাঁড়ালো। তারপর বাজেভাবে ওকে টেনে মারতে শুরু করলো। একজন শীষ বাজিয়ে বলতে লাগলো,
হেই মিস, বোরকাটা একটু খোলা যায় না? তোমাকে একটু দেখতাম।
পথ ছেড়ে দিন।
ও, আগে দেখাও, তারপর ছাড়বো তোমাকে।
এভাবেই ছেলেগুলো ওকে টিস করতে লাগলো। নাবিন ক্লাস থেকে বেরিয়ে নিজের অফিস রুমের দিকে যেতে ধরতেই মাঠের দৃশ্য দেখে সেদিকে এগিয়ে গেল। পরিস্থিতি বোঝার সাথেই ওর মাথায় রক্ত উঠে গেল। গুরু গম্ভীর ভারী নিরেট গলায় ধমকে উঠে বলল,
It's going off here.
নাবিনের রক্তহীন করা কণ্ঠস্বর শুনে ছেলেগুলো ভয়ে কেঁপে উঠল। ভার্সিটির স্যারদের মধ্যে নাবিনকেই ওরা বেশি ভয় পায়, আর তার কাছেই কিনা ধরা পড়তে হলো। নাবিন পুনরায় ধমকে উঠে বলল,
এসব করার জন্য ভার্সিটিতে এসেছো? তোমাদের শিক্ষা দেওয়া অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। Wait in my office room, I am coming.
ছেলেগুলো এখনও ঠাই দাঁড়িয়ে থেকে একে অপরের দিকে ভীত দৃষ্টিতে তাকাতে লাগলো। নাবিন বিরক্তিতে চোখ কারান্ত উচ্চারণ করে বলল,
I said go.
ছেলেগুলো এবার চটজলদি নাবিনের অফিসের দিকে চলে গেল। রাইমা হতভম্ব হয়ে এতক্ষণ সবকিছু দেখছিল। নাবিন নিজের রাগ কন্ট্রোল করে মুখে সামান্য হাসি ফুটিয়ে রাইমার দিকে এগিয়ে গিয়ে বলল,
ঠিক আছে।
হুম, ঠিক আছে। জাজাকাল্লাহ আপনাকে প্রফেসর সাহেব। অবশ্য আপনি না আসলেও আমি কিছুক্ষণের মধ্যেই আমার ক্যারাটে ওদের উপর প্রয়োগ করতে যাচ্ছিলাম।
Karate queen, by the way, way it's lecturer.
আপনিও না।
চলো, তোমাকে ভার্সিটিতে গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আরে লাগবে না, আপনি আপনার কাজে যান।
সমস্যা নেই, আমি এখন ফ্রি আছি, চলো।
রাইমা আর কোনো আপত্তি করলো না। দুজনে পাশাপাশি চলতে লাগলো। স্কুটির সামনে এসে দুজনে থেমে গেল। রাইমা স্কুটিতে বসে হেলমেটটা মাথায় দিতে দিতে বলল,
আপনারও দারুণ রাগ দেখছি প্রফেসর সাহেব।
বলে ও চলে গেল। নাবিন হাস্যোজ্জ্বল মুখে সেদিকে তাকিয়ে থেকে বলল,
তোমার সাথে যে খারাপ ব্যবহার করবে তার সাথে এর চেয়েও বেশি রাগ দেখাবো। আমি এখন আপাতত ওদের ব্যবস্থাটা করি।
নাবিনের হাস্যোজ্জ্বল মুখটা রক্তিম হয়ে গেল। উল্টো ঘুরে ও লম্বা লম্বা পা ফেলে নিজের অফিস রুমের দিকে চলে গেল। সব বন্ধ করে সিনু সবেমাত্র স্কুটির কাছে গিয়েছিল, তানিয়াদের সাথে। তখনই সাজিদ চলে আসলো। ওকে আসতে দেখে ওরা তিনজন মিটমিটিয়ে হাসলো। তারপর সিনুর থেকে বিদায় নিয়ে স্কুটি নিয়ে চলে গেল। ওরা চলে যেতেই সিনুর বুক ধুকপুক করা শুরু করলো। সাজিদ তাড়া দিয়ে বলল,
স্কুটিতে ওঠো, বাসায় যেতে হবে।
সিনু ধীর পায়ে গিয়ে স্কুটিতে উঠল। সাজিদও ওর পিছনে গিয়ে উঠে পড়ল। তারপর নিজের ব্যান্ডেজে মোড়ানো হাত দুটো দিয়ে সিনুকে শক্ত করে জড়িয়ে ধরল। সিনু আবারও ওর স্পর্শে কেঁপে উঠল। কম্পিত কণ্ঠে বলল,
সাজিদ কি করছেন? ছাড়ুন আমাকে।
হুম, ছাড়বো না। তুমি স্কুটি স্টার্ট দাও। আর পিচ্ছু একটা মেয়ে হয়ে আমার নাম ধরে ডাকলে কেন?
স্বামীকে নাম ধরে ডাকা যায়।
যাক, আমাকে নিজের স্বামী হিসেবে স্বীকার তো করো, এতেই আমি খুশি।
সিনু কিছু না বলে স্কুটি চালাতে লাগলো আর সাজিদ আরও শক্ত করে নিজের বধূকে জড়িয়ে ধরে থাকলো। বাসায় পৌঁছে সিনু সোজা রুমে চলে গেল। মোতাহের হাসান সাজিদকে ডেকে পাঠানোয় ওনার রিডিং রুমে চলে গেল। সিনু বোরকা পাল্টে বাথরুমে গিয়ে ফ্রেশ হলো। ও সবেমাত্র বিছানায় বসেছে, এমন সময় দরজায় টোকা পড়ল। মেহমেদ মৃদু স্বরে বলল,
what ever, আসতে পারি?
আসুন ভাইয়া।
মেহমেদ সামান্য হেসে ভিতরে প্রবেশ করলো। ও আজ একটু আগে এসেছিল। সব থেকে মন ভীষণ বিক্ষুব্ধ হয়ে আছে ওর। এর থেকে পরিত্রাণ পেতে হলে ওকে তানিয়ার সাথে ওই ছেলের সম্পর্ক কি সেটা জানতেই হবে। তাই সিনুর কাছে আসা। মেহমেদকে উসখুস করতে দেখে সিনু বলল,
ভাইয়া কিছু বলতে চান?
আচ্ছা, তোমার আর ভাইয়ের বিয়েতে ওই আকাশি কালারের পাঞ্জাবি পরা ছেলেটা কে ছিল? What ever, তোমার কোনো বেস্ট ফ্রেন্ডের হবু স্বামী নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডের হবু স্বামী।
মেহমেদের মুখটা অমাবস্যার চাঁদের চেয়েও অন্ধকার হয়ে গেল। সিনু পুনরায় বলতে শুরু করলো,
অবশ্য দুটো সম্পর্ক রয়েছে, আমার এক বেস্ট ফ্রেন্ডের ভাই আর আরেক বেস্ট ফ্রেন্ডের হবু স্বামী হন তানজিদ ভাইয়া।
মিস তেনা হবু স্বামী হলো উনি, তাই না?
ছি না, তানিয়া আর তানজিদ ভাইয়া আপন ভাই বোন। নামে নামের দেখছেন না মিল কত? রাইসার হবু স্বামী তানজিদ ভাইয়া।
মেহমেদের মুখটা জোনাকির পাছার মতো ঝিকমিক করে উঠল। প্রফুল্ল চিত্তে মুখে হাত চেপে হাসতে হাসতে বলল,
বাহ, সুন্দর সম্পর্ক তো। What ever, আমি তো গাধা তাই উল্টোটা বুঝেছি। ভাই বোনের সম্পর্কে কি কি ভেবেছিলাম, ছ্যা।
মাঝে মাঝে এমন হয় ভাইয়া, সম্পর্ক হয় একটা আর আমরা ভাবি আরেকটা।
ঠিক আছে, বলছো আর না মেনে নেওয়া ভাবি।
মেনে নেওয়া ভাবি, এটা কেন বললেন ভাইয়া? একবার মনে হয় আপনার মুখে এই ডাকটা শুনেছিলাম। আপনি কি আমাকে ভাবি হিসেবে মেনে নেননি?
মেহমেদ থতমত খেয়ে গেল। এবার কি উত্তর দেবে যে তুমি ঝগড়ি মহিলা?
এর জন্য তোমাকে আমি ভাবি হিসেবে মেনে নেইনি। মেহমেদ আমতা আমতা করতে লাগলো। সিনু বুকে দু হাত গুজে চোখ সরু করে ওর দিকে তাকিয়ে বলল,
বলুন দ্রুত।
তখনই সাজিদ রুমে প্রবেশ করলো। ওদের দুজনকে একসাথে বসে গল্প করতে দেখে সাজিদের ভ্রু কুঁচকে গেল। কণ্ঠটা গম্ভীর করে বলল,
এখানে কি করছিস মেহমেদ? ভাগ এখান থেকে।
মেহমেদ স্বস্তির নিঃশ্বাস ফেলে রুম থেকে দ্রুত বেরিয়ে গেল। যাক, সিনুর প্রশ্নের হাত থেকে অন্তত বেঁচে গেল। ও চলে যেতেই সাজিদ গম্ভীর মুখে সিনুর দিকে এগিয়ে গিয়ে বলল,
ওর সাথে তোমার কি কথা সিনু?
এক মিনিট, আপনি নিজের ছোট ভাইকে হিংসা করছেন না তো?
হ্যাঁ করছি তো, বলো কি কথা বলছিলে?
তানজিদ ভাইয়ার সাথে আমাদের চার বান্ধবীর সম্পর্ক কি সেটা জানতে চাচ্ছিল। আর হ্যাঁ, উনি আমাকে না মেনে নেয়া ভাবি বলে ডাকছিলেন কেন?
সাজিদ সিনুর কাছাকাছি এসে ওর গালে সময় নিয়ে একটা চুমু খেলো। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল,
তোমাকে সেটা ভাবতে হবে না, আমি শাওয়ার নিতে যাচ্ছি।
সাজিদ ট্রাউজার আর টি শার্ট নিয়ে বাথরুমে চলে গেল। সিনু চোখ বড় বড় করে থম মেরে বিছানায় বসে আছে। তারপর আলতো করে নিজের গালে হাত দিয়ে ক্ষীণ কণ্ঠে বলল,
এই লোকটা এমন কেন?
কিছুক্ষণ পর সাজিদ গলায় টাওয়াল ঝুলিয়ে বাইরে চলে আসলো। পরনে ওর নীল টি শার্ট আর কালো ট্রাউজার, চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। সিনু কয়েক মিনিট হাঁ হয়ে ওর দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ সাজিদ তাকাতেই ও থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। তা দেখে সাজিদ নির্শব্দ হাসল। টাওয়াল দিয়ে চুল মুছতে ধরতেই সাজিদ মৃদু আর্তনাদ ধরে উঠল। সিনু চটজলদি বিছানা থেকে উঠে ওর কাছে গিয়ে বলল,
কি হয়েছে? হাতে ব্যথা পেয়েছেন?
সাজিদ ইদানিং কোনো কাজ ঠিকমতো করতে পারে না হাতের ব্যথার জন্য। সাজিদ সিনুর দিকে তাকিয়ে বলল,
ব্যথা তো পাবই, এই হাত নিয়ে কি গোসল করার চুল মোছা যায়? একটা বউ আছে, সে তো আর আমাকে গোসল করিয়ে দিবে না।
গোসল না করিয়ে দিতে পারলেও ব্যথাটা মুছে দিতে পারি। আচ্ছা, আপনি হাতে ব্যথা পেয়েছিলেন কিভাবে?
একজন আমার জন্য হাতে পায়ে ব্যথা পেয়েছিল, আর একজনের বলা কিছু কথা সোজা আমার বুকে গিয়ে আঘাত হেনেছিল, তাই নিজেকে শাস্তি দিয়েছি।
সিনু বিস্ফোরিত চোখে সাজিদের দিকে তাকালো। সাজিদ ওর থেকে দূরে সরে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল,
নিচে চলো খেতে যাই।
সিনুর অপরাধবোধ হতে লাগলো। ওর জন্যই ছেলেটা নিজের হাতের অবস্থা এমন করেছে। আরও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে সিনু নিচে চলে গেল। ডাইনিং টেবিলে মেহমেদ, সাজিদ, সিনু আর সাইরা খাতুন রয়েছে। সিমরান আর মোতাহের হাসান খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছেন। সিনু সাইরা খাতুনকে খাবার পরিবেশন করতে সাহায্য করতে লাগলো। জখম হওয়ার পর থেকে সাইরা খাতুন সাজিদকে খাবার খাইয়ে দেন।
আজও সেটাই করতে যাচ্ছিলেন, কিন্তু সাজিদ কিছু একটা ইশারা করতেই উনি মুচকি হাসলেন। তারপর গলা খাকারি দিয়ে সিনুকে বললেন,
শিনুমা, তুমি নিজে খাওয়ার পাশাপাশি সাজিদকেও খাইয়ে দাও। আমার মাথাটা ধরেছে, আমি ঘুমোতে গেলাম।
বলে সাইরা খাতুন উপরে চলে গেলেন। সিনু বেশিক্ষণ ইতস্তত করে সাজিদের প্লেটটা নিয়ে নিল। মেহমেদ মাথা নিচু রেখে নিজের খাবার খেতে খেতে বলল,
আমি কিছু দেখছি না, what ever, তুমি লজ্জা পেও না। না মেনে নাও ভাবি।
সিনু ভ্রু কুঁচকে মেহমেদের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে চোখ সরিয়ে নিল। তারপর বড় একটা দম নিয়ে সাজিদকে খাইয়ে দিতে লাগলো। সাজিদ সিনুর দিকে চোখ নিবদ্ধ রেখে খেতে লাগলো। কিছুক্ষণ পর বলল,
তুমিও এই প্লেট থেকেই খাও, ভালোবাসা বাড়বে। আমার তো প্রতিনিয়ত বেড়েই চলেছে, তোমারও যেন আমার প্রতি অন্তত সামান্য ভালোবাসাটুকু জন্মে।
সিনু শান্ত দৃষ্টিতে সাজিদের দিকে তাকালো। সাজিদের মুখভঙ্গি অত্যন্ত স্বাভাবিক। এবার সিনু নিজেও খেতে লাগলো। তানিয়া ঘুমানোর প্রস্তুতি নিতে যাবে, এমন সময় তানজিদ ওর রুমে চলে আসলো। ভাইকে দেখে তানিয়া কপাল কুঁচকে বলল,
তুমি আমার রুমে এসেছো কেন?
কেন রে, আমি আসতে পারি না? এটা আমার আব্বুর বাড়ি, আমি যখন তখন যেখানে খুশি যাব, তাতে তোর কি?
ভুলে যেও না, এটা আমারও আব্বুর বাড়ি। হুম, রাতের বেলা ঝগড়া করতে এসেছো, এর হিসাব কিন্তু পরকালে গিয়ে নেব।
তানজিদ রেগে গিয়ে কিছু বলতে যাবে, তখন কিছু একটা মনে পড়তেই ও মনে মনে বলল,
এই না, ঝগড়া করলে চলবে না। চাটু মারতে এসে ঝগড়া করা মোটেও কাম্য নয় Tanjid. Please focus on your mission.
Tanjid একটা লম্বা শ্বাস নিয়ে বত্রিশ পাটি দাঁত বের করে বলল,
বনু আফওয়ান, এটা তো তোরই বাড়ি, আমি একটু মজা করছি। শোন না, রাগ করিস না আমার উপর।
ওরে বাবা, এ কোন রূপ ভাইয়া তোমার? গিরগিটি ফেল তোমার কাছে। সত্যি করে বলো, তোমার মতলব কি? মতলব ছাড়া তুমি জীবনেও এত মিষ্টি কথা বলতে পারো না।
আরে আমি কি তোর সাথে ভালো করে কথা বলতে পারি না? তুই আমার একমাত্র ছোট বোন।
এসব আদিক্ষেতা বাদ দিয়ে ফটাফট বলে ফেলো তো ভাইয়া, তোমার মতলব কি?
রাইসার কয়েকটা পিক দে তো আমাকে বনু।
ও, এই জন্যই এত চাটু মারা হচ্ছে। তাই তো বলি, তুমি এতটা ভালো কবে থেকে হয়ে গেলে?
ওসব কথা বাদ, রাইসার ছবি দে না বনু।
পারবো না।
এমন করিস না, আমি তোর ভাই হই।
বললাম তো পারবো না।
এর বিনিময়ে তোকে কত টাকা দেব?
সত্যি? কত টাকা দিবে?
পাক্কা দুইশত টাকা।
ভাগো এখান থেকে, আমি এত কম টাকা নিই না।
আচ্ছা, পাঁচশত টাকা দেব।
হুম, নেওয়া যায়। যার থেকে কখনো এক টাকা হাসিল করতে পারিনি, সে যেচে আমাকে এত টাকা দিতে চাচ্ছে। এমন সুযোগ হাতছাড়া করার মতো বোকামি আমি করব না।
তানজিদ ওয়ালেট বের করে ওখান থেকে তানিয়াকে পাঁচশত পাঁচ টাকা বের করে দিল।
তানিয়া হাস্যোজ্জ্বল মুখে টাকা নিয়ে বলল,
নিজের রুমে যাও, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিচ্ছি।
তানজিদ তানিয়ার গাল টেনে দিয়ে প্রফুল্ল চিত্তে নিজের রুমে চলে গেল। ও যাওয়ার সাথেই তানিয়া রাইসার কয়েকটা ছবি পাঠিয়ে দিল। তানিয়া টাকাগুলো দিয়ে নিজেকে হাওয়া দিতে দিতে বলল,
আহা শান্তি! যে ছেলের থেকে নাগিন ড্যান্স দিয়েও পাঁচ টাকা হাসিল করতে পারতাম না, তার থেকে আজ পাঁচশত পাঁচ টাকা হাতিয়ে নিলাম। আহা, আজ থেকে ছবি দেওয়ার ব্যবসা শুরু করতে হবে, ইনকাম তরতর করে বেড়ে যাবে।
তানজিদ বিছানায় টান টান হয়ে শুয়ে মোবাইলের দিকে তাকিয়ে মুচকি হাসল। ফোনের স্ক্রিনে রাইসার একটা হাস্যোজ্জ্বল ছবি জ্বলজ্বল করছে। তানজিদ জুম করে ছবিটা দেখতে দেখতে মুচকি হেসে বলল,
আমার বউজান, তোমাকে ছাড়া যে আর থাকতে পারছি না। কবে যে এই মাসটা শেষ হবে আর তোমাকে নিজের বউ করে নিয়ে আসবো।
লাইট অফ করে সাজিদ সিনুর পাশে গিয়ে শুয়ে পড়ল। আজকেও কোনো সিগন্যাল না দিয়েই সাজিদ ওকে পিছন থেকে জড়িয়ে ধরে ওর চুলে নিজের মুখ ডুবিয়ে দিল। সিনুর হার্টবিট অস্বাভাবিকভাবে বেড়ে গেলেও কিছু বলল না, কারণ সাজিদকে কিছু বলেও কোনো লাভ হবে না। সাজিদ সিনুর চুলে নিজের মুখ ঘষে ধীরে ধীরে বলতে লাগলো,
তুমি বলেছিলে মরে গেলেও আমাকে বিয়ে করবে না, তাই বেঁচে থাকতেই তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম।